আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সন্ধ্যা। আবারও স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আজ আমি তৈরি করে দেখাবো আমাদের আঞ্চলিক একটা পিঠা। আমি আজ খাজের পিঠা তৈরি করছি। বরাবরের মতো খাজের পিঠার জন্য চালের গুঁড়ি পানি দিয়ে লবণ দিয়ে ভালো করে মিক্সড করে নিয়েছি। প্রথমেই আমি একটা লোহার খাঁজ ভালো করে গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পিঠা তৈরির গোলা। একটা ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে দিচ্ছি। ঢাকনা খুলে পিঠা চেক করে নিচ্ছি। আবারও পিঠার গোলা দিয়ে দিচ্ছি। আবারও ঢাকনা উঠিয়ে পিঠা চেক করে নিচ্ছি। পিঠা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, নামিয়ে নিচ্ছি।
একই পদ্ধতিতে আমি বাকি পিঠাগুলো ভেজে নিচ্ছি। তৈরি হয়ে গেল খাজের পিঠা। আমি আগে থেকে রান্না করা গরুর মাংসের ভুনা দিয়ে পরিবেশন করছি। আশা করছি আপনাদের কাছে রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। আবার দেখা হবে কোনো নতুন রান্না নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ ও নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।